প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে সারা ভারতবর্ষব্যাপী এক লক্ষ ইউনিটের বেশি রক্ত সংগ্রহের অভিযান চলছে। ভারতের পাশাপাশি নেপাল দেশের লোকজনেরাও এই কর্মসূচিতে রক্তদান করছে বলে জানা যায়। এই রক্তদান কর্মসূচি অনুষ্ঠান পালন করার মূল উদ্দেশ্য আগামী পঁচিশে আগস্ট প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের চিফ দাদি প্রকাশমণির আঠারোতম স্মৃতি দিবস। তাই ওনার স্মৃতি দিবসে কেন্দ্র করে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। গত সতেরোই আগস্ট দিল্লিতে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর হাত ধরে এই রক্তদান কর্মসূচির শুভ সূচনা করা হয়। আগামী পঁচিশে আগস্ট পর্যন্ত চলবে এই রক্তদান কর্মসূচি। বর্তমান সময়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে এই কর্মসূচি চলছে। আগামী পঁচিশে আগস্ট শান্তিরবাজারে রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হবে। এই রক্তদান কর্মসূচির বিস্তারিত দিকগুলি জানান দিতে আজকের এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানানো, শান্তিরবাজারে আয়োজিত রক্তদান শিবিরে শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, মহকুমা শাসক মনোজ কুমার সাহা, শান্তিরবাজার পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য ও ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা উপস্থিত থাকবেন। শান্তিরবাজারে আয়োজিত রক্তদান শিবির কুড়ি থেকে পঁচিশ জন রক্তদাতা রক্তদান করবে বলে জানা যায়।
এক লক্ষ ইউনিটেরও বেশি রক্ত সংগ্রহের অভিযান চলছে এবং তৎসঙ্গে নেপাল দেশও আমাদের সাথে যুক্ত হয়েছেন, তারাও ব্লাড ডোনেশন ক্যাম্প করছেন। এটা হচ্ছে দাদি প্রকাশমণিজি। দাদি প্রকাশমণিজি আমাদের এই অর্গানাইজেশনের চিফ ছিলেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.